সকলে পড়েন দীর্ঘকার যোগে শব্দ গঠন। দন্ত নয় দীর্ঘকার নু, দন্ত নয় দীর্ঘকার নু, বয় বিন্দু র, নূর নূর, তয় দুর্গুকার তু, ত দুর্গুকার তু। আবার পড়েন ত দুর্গুকার তু, বয় বিন্দু র, তুর তুর, দয় দুর্গুকার দু, দয় দুর্গুকার দু, বয় বিন্দু র, দূর। আবার পড়েন দয় দুর্গুকার দু, দয় দুর্গুকার দু, বয় বিন্দু র, দূর দূর। একসাথে বলেন দূর। কয় দুর্গুকার কু, কয় দুর্গুকার কু। এই কি বলতে হবে? কয় দুর্গুকার নাকি কয় দুর্গুকারে কু? এরম হইব? কি হবে? কয় দুর্গুকার কু। আবার বলেন কয় দুর্গুকার কু। ল কুল কুল। আবার বলেন কুল কুল। একসাথে বলেন কুল কুল। দন্ত ছয় চন্দ্র বিন্দু দীর্ঘকার, দন্ত ছয় চন্দ্র বিন্দু দীর্ঘকার, চ সূচ সূচ। আবার বলেন দন্ত ছয় চন্দ্র বিন্দু দীর্ঘকার, চ সূচ সূচ। একসাথে বলেন সূচ সূচ। ময় দীর্ঘকার মু, ময় দীর্ঘকার মু, ময় দীর্ঘকার মু, ল আকার লা। আবার বলেন ময় দীর্ঘকার মু, ময় দীর্ঘকার মু, ল আকার লা, ল আকার লা, মূলা মূলা, ময় দীর্ঘকার মু, ল আকার লা, মূলা মূলা। আবার বলেন মূলা মূলা। আবার পরে দীর্ঘকার যোগে শব্দ গঠন।
নয় দুর্ঘুকার নু, বয় বিন্দু র, নূর নূর নূর। তয় দুর্ঘুকার তু, তয় দুর্ঘুকার তু, বয় বিন্দু র, তুর তুর। দয় দুর্ঘুকার দু, দয় দুর্ঘুকার দু, বয় বিন্দু র, দূর দূর দূর। দন্ত শয় চন্দ্র বিন্দু দীর্ঘকার, দন্ত শয় চন্দ্র বিন্দু দীর্ঘকার। চ সূচ সূচ। ময় দীর্ঘকার মু, ময় দীর্ঘকার মু, ল আকার লা, ময় দীর্ঘকার মু, ময় দীর্ঘকার মু, ল আকার লা, ল আকার লা, মূলা মূলা মূলা।